নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কোনো ব্যাকরণ বিষয় সম্পর্কিত কোনো ক্লাস আজকে নয়। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসের যে কবিতাবলীগুলো রয়েছে সেই কবিতা থেকে, অর্থাৎ পদ্যাংশ, সেই পদ্যাংশ থেকে একটা গুরুত্বপূর্ণ পদ্যাংশ অসুখী একজন, এই পদ্যাংশ সম্পর্কে আমরা বিস্তৃত আলোচনা করব ক্লাসে এবং বিভিন্ন পাঠের মধ্য দিয়ে আমরা এই কবিতা সম্পর্কে আমরা জানব, আমরা বুঝব। তো এই কবিতা বা পদ্যাংশ অসুখী একজন সম্পর্কে আমাদের আলোচনা করার আগে যিনি এই কবিতা লিখছেন, অর্থাৎ যে কবি, সেই কবি সম্পর্কে আমাদের একটা প্রাথমিক ধারণা থাকা প্রয়োজন। যিনি স্রষ্টা, অর্থাৎ যিনি সৃষ্টি করছেন, যদি সেই সৃষ্টিটাকে নিয়ে শুধু আমরা আনন্দিত হই, আকুলিত হই, অথচ সেই সৃষ্টির যিনি স্রষ্টা তাকে কোনোভাবেই যদি আমরা স্বীকার না করি, তাহলে সৃষ্টিটাকে আমরা অশ্রদ্ধা করি, সৃষ্টিটাকে আমরা ভালোবাসার কোথাও খামতি থেকে যায়। সুতরাং সৃষ্টিটা যেমন গুরুত্বপূর্ণ বা ভালোবাসার বিষয়, তেমন যিনি স্রষ্টা, যিনি সৃষ্টি করছেন, তিনিও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই স্রষ্টাকে এড়িয়ে কখনো সৃষ্টিকে গুরুত্ব দেওয়াটা যেমন সঠিক নয়, তেমন স্রষ্টার সৃষ্টি দুটি একে অপরের পরিপূরক। স্রষ্টা না ছাড়া কখনোই সৃষ্টি সম্ভব নয়। তো সেই স্রষ্টা মানে যিনি সৃষ্টি করেছেন এই কবিতাটা, তার নাম হচ্ছে পাবলো নেরুদা। এখন প্রশ্ন হচ্ছে, আমরা ভারতীয় এবং সবথেকে বড় কথা আমরা পশ্চিমবঙ্গবাসী একজন বাঙালি। তো পশ্চিমবঙ্গবাসী একজন বাঙালি হিসেবে আমরা দীর্ঘদিন ধরে বাঙালি কবিদের সম্পর্কে তাদের নামের সঙ্গে আমাদের একটা জানার জায়গা রয়েছে, অর্থাৎ আমরা তাদের নামের সঙ্গে আমরা একটা, আমাদের নামের সাথে আমরা সম্পর্কিত। যেমন বাংলা সাহিত্যের কবি বলতে আমরা বুঝি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, কবি জীবনানন্দ দাশ, কবি নজরুল, কাজী নজরুল ইসলাম, এইসব কবিদের নাম আমাদের চোখে ভেসে ওঠে। কিন্তু এই পাবলো নেরুদা সম্পর্কে আমরা এর আগে কখনো শুনিনি বা জানি না যে কে এই পাবলো নেরুদা। কোনো বাঙালি কবির সঙ্গে কি পাবলো নেরুদার নাম আমরা এর আগে কখনো শুনেছি? যদি আমরা অনেক বছর পুরনো সময়ে ফিরে যাই, তবু আমরা যদি এই কবিতাগুলো, কবিগুলোর নাম সম্পর্কে আমরা হাতড়াই, তাহলেও এই নামের সঙ্গে আমরা কখনো পূর্বে যে আমরা সম্পর্কিত ছিলাম সেটা কখনো বলতে পারবো না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই পাবলো নেরুদা এলো কোথা থেকে? যদি আমরা সত্যি করে বলতে চাই, তাহলে যেটা বলবার বিষয় সেটা হলো পাবলো নেরুদা কোনো রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশের মতো বা জসীমউদ্দিনের মতো কোনো বাঙালি কবি নন। তিনি হচ্ছেন একজন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ। তো এই যে অসুখী একজন যে কবিতাটা, অর্থাৎ যে সৃষ্টি, এই কবিতা সৃষ্টির যে স্রষ্টা তিনি হচ্ছেন পাবলো নেরুদা। এই পাবলো নেরুদা হচ্ছেন একজন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ। চিলিয়ান মানে হচ্ছে চিলির বাসিন্দা। এইবারে যদি আমরা বলি যে পাবলো নেরুদার প্রকৃত নামটা কি ছিল, এই পাবলো নেরুদার প্রকৃত নাম হচ্ছে নেপতালি রিকার্দো রেয়েস বাসুয়ালতো। তাহলে পাবলো নেরুদার প্রকৃত নাম হচ্ছে নেপতালি রিকার্দো রেয়েস বাসুয়ালতো। তাহলে নেপতালি রিকার্দো রেয়েস বাসুয়ালতো হচ্ছে পাবলো নেরুদার প্রকৃত নাম। এখন পাবলো নেরুদা চিলিয়ান কবি হওয়ার সুবাদে তিনি কতগুলি কাব্যগ্রন্থ রচনা করেছিলেন। তার সেই কাব্যগ্রন্থগুলোর মধ্যে একটা সৃষ্টি হচ্ছে এখানে পাবলো নেরুদার এক্সট্রা ভ্যাগারিয়া নামক গ্রন্থের লা ডেস্টিজাডা। এই পাবলো নেরুদার এক্সট্রা ভ্যাগারিয়া গ্রন্থের লা ডেস্টিচাডা নামক কবিতা যেটা রয়েছে, সেটাকে যখন অনুবাদ করেছিলেন নবারুণ ভট্টাচার্য, তখন তিনি নাম দিয়েছিলেন বিদেশি ফুলে রক্তের ছিটে নামক একটা কাব্যগ্রন্থ তিনি অনুবাদ করে তিনি নাম দিয়েছিলেন বিদেশি ফুলে রক্তের ছিটে নামক কাব্যগ্রন্থের এই অসুখী একজন কবিতাটির নাম দিয়েছিলেন, যেটা লা ডেস্টিচাডা নাম ছিল, সেটাকে নাম পরিবর্তিত করে যখন অনুবাদ করছেন তখন সেই অনুবাদের সময় নাম পরিবর্তন করে বিদেশি ফুলের রক্তছিটা নামক কাব্যগ্রন্থ নাম দিয়েছিল এবং কবিতা যেটা চেঞ্জ করে নাম দিয়েছিলেন সেটা নাম হচ্ছে ওই অসুখী একজন। তাহলে এইটা থেকে আমরা বুঝতে পারলাম যে এই পাবলো নেরুদা ওরফে নেফিদা রেকার্দা ব্রেস বাসুয়ালতো, রেস বাসুয়ালতো যিনি আছেন তিনি কিন্তু চিলিয়ান, তিনি বাংলার সাথে তার কোনো সম্পর্ক তো নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে বাংলায় কবিতাটাকে নিয়ে আসা হলো কেন? যে বাংলায় এই কবিতাটাকে নিয়ে আসা হলো কারণ হচ্ছে, এখন যদি শুধুমাত্র আমরা বাংলায় বাঙালি হিসেবে যদি বাংলার যেসব কবি রয়েছেন তাদের যদি কবিতা আমরা দীর্ঘদিন ধরে পাঠ করছি, তাদের কবিতা সম্পর্কে আমাদের একটা মোটামুটিভাবে একটা ধারণা আমাদের তৈরি হয়েছে। এখন সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ। সাহিত্য কি? সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ। এখন সমাজের দর্পণ যদি সাহিত্য হয়, দর্পণ মানে চায় না, তো সমাজের যে প্রতিফলন, সমাজে কি প্রতিফলন ঘটছে, সমাজের আর্থসামাজিক অবস্থা, সমাজে বসবাসকারী মানব জীবনের যে জীবনধারা, সেগুলো সম্পর্কে প্রতিফলিত হয় তার স্রষ্টার সৃষ্টিতে। তো যদি শুধুমাত্র আমরা বাঙালি জীবনের সমাজ সম্পর্কে শুধুমাত্র জানি, তাহলে আমরা কিন্তু একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে থাকব। আমরা বহির্জগৎ অর্থাৎ এই প্রাচ্য পাশ্চাত্য মানে বিদেশি যেসব রয়েছে জায়গা রয়েছে, তাদের জীবনযাত্রা কেমন, তাদের মানবিক জীবনের চিন্তাধারা কেমন, তাদের জীবনধারার কেমনভাবে তাদের পরিবর্তিত হয়, সেগুলো সম্পর্কে আমাদের কোনো ধারণা তৈরি হবে না। তো সেগুলো সম্পর্কে ধারণা তখনই তৈরি হবে যখন সেই বিদেশের থেকে আগত যে বিদেশের জীবনধারা বা জীবনশৈলী সম্পর্কে যখন বিদেশি কোনো কবি সেই জায়গা বা সেই স্থানের জীবনধারা সম্পর্কে তার কবিতায় মাধ্যমে ফুটিয়ে তুলবেন, তখন আমরা যদি কখনো সেই কবিতা বা কাব্যগ্রন্থ বা কোনো গদ্য সাহিত্য যদি আমরা সেখান থেকে আমাদের সাহিত্যে স্থান দিই, তাহলে আমরা সেই সময়ের বা সেই জায়গার জীবনধারা সম্পর্কে আমরা জানতে পারবো। আদারওয়াইজ আমাদের পক্ষে কখনোই সেই জায়গার সেই জীবন সম্পর্কে আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তো এখানে ওই পাবলো নেরুদা যে চিলিয়ান কবি, চিলিয়ানের চিলির থেকে তার যে কবিতা এখানে আমরা অনুবাদের মাধ্যমে আমরা জানতে পারছি, তার মানে আমাদের সাহিত্যটা শুধুমাত্র বাংলার মধ্যে আবদ্ধ থাকছে না। এই সাহিত্যর বাংলার যে জায়গাটা রয়েছে, এই জায়গা থেকে বেরিয়ে চিলির মতো জায়গার জীবনধারার সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ছি। জড়িয়ে পড়া মানে তাদের সম্পর্কে আমরা জানতে পারছি এবং তাদের জীবনধারার মান কেমন সেগুলো সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা তৈরি হচ্ছে। তো সেই উদ্দেশ্য সফল করবার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন যে অনুবাদকারী, তিনি হচ্ছেন নবারুণ ভট্টাচার্য। কিভাবে তিনি আমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন? এই অসুখী একজন কবিতাটার নাম দিয়েছেন এই নবারুণ ভট্টাচার্য। আর এক্সট্রা ভ্যাগারিয়া নামক যে গ্রন্থ ছিল পাবলো নেরুদার, এবং সেখানকার যে লা ডেস্টিচাডা নামক কবিতাটা ছিল, সেখান থেকে তিনি যখন সেটাকে অনুবাদ করলেন তখন তার নাম দিলেন বিদেশি ফুলে রক্তের ছিটা নামক কাব্যগ্রন্থের নাম দিলেন, আর কবিতাটার নাম দিলেন অসুখী একজন, যা আজকে আমরা এখানে আলোচনা করব। তাকে বললাম সৃষ্টি যতটা গুরুত্বপূর্ণ স্রষ্টা তেমনভাবে গুরুত্বপূর্ণ। স্রষ্টা ছাড়া সৃষ্টি কখনো সম্ভব নয়। তো পাবলো নেরুদা সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। আগেই বললাম যে পাবলো নেরুদা কোনো ভারতীয় বা কোনো বাঙালি কবি নন, তিনি একজন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ। আর তার প্রকৃত নাম হচ্ছে নেপতালি রিকার্দো রেস বাসুয়ালতো। তার যে এক্সট্রা ভ্যাগারিয়া নামক কাব্যগ্রন্থের লা ডেস্টিচাটা নামক গ্রন্থ থেকে নবারুণ ভট্টাচার্য সেটাকে অনুবাদ করেছেন। বিদেশি ফুলে রক্তের ছিটে নামক কাব্যগ্রন্থ নাম দিয়েছেন এবং তার কবিতার নাম দিয়েছে অসুখী একজন। আর এই কবি সম্পর্কে জানতে গেলে যদি প্রাথমিক একটা ধারণা আমরা তৈরি করি, তাহলে হচ্ছে যে 1910 খ্রিস্টাব্দে, 1910 খ্রিস্টাব্দ, সরি 1904 খ্রিস্টাব্দ 12ই জুলাই 1904 খ্রিস্টাব্দে 12ই জুলাই চিলির প্যারল নামক শহরে, চিলির প্যারল নামক শহরে, প্যারল নামক শহরে এই পাবলো নেরুদা অর্থাৎ নেফতালি রিকার্দো রেস বাসোলতো জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এটা হচ্ছে জন্ম, এটা হচ্ছে তার জন্ম। 1904 খ্রিস্টাব্দের 12ই জুলাই চিলির প্যারল শহর নামক শহরে এই পাবলো নেরুদার জন্ম। আর 1910 খ্রিস্টাব্দে, 1910 খ্রিস্টাব্দে, 1910 খ্রিস্টাব্দে পাবলো নেরুদা তার শিক্ষা জীবন শুরু করেন, অর্থাৎ পড়াশোনা শুরু করতে শুরু করেন। কোথায় শিক্ষা জীবন মানে পড়াশোনা করতে শুরু করেন কোন শহরে? তেমুকো শহরে, তেমুকো শহরে, তেমুকো শহরে তার পড়াশোনা জীবন শুরু হয়। আর 1917 খ্রিস্টাব্দ, 1917 খ্রিস্টাব্দ এই তেমুকো শহরের লা মানিয়ানা নামক একটা পত্রিকায়, লা মানিয়ানা নামে একটা পত্রিকায়, লা মানিয়ানা নামক একটা পত্রিকায়, লা মানিয়ানা নামক পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়। প্রথম প্রথম কবিতা প্রকাশিত হয়। 1917 খ্রিস্টাব্দে তেমুকো শহরে লামানিয়ানা নামক পত্রিকার প্রথম কবিতা প্রকাশিত হয়। আর 1925 খ্রিস্টাব্দে বাবায়ো দে বাস্তোস, বাবায়ো দে বাস্তোস, বাবায়ো দে বাস্তোস নামে একটা পত্রিকা সম্পাদনা করেছিলেন। নামে পত্রিকা সম্পাদনা করেন। তাহলে যদি আমরা এই অসুখী একজন নামক, সরি, অসুখী একজন নামক যে কবিতাটা রয়েছে, এই কবিতার যে স্রষ্টা পাবলো নেরুদা, এই পাবলো নেরুদার তার জন্ম একজন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ, আর তার সম্পূর্ণ বা প্রকৃত নাম হচ্ছে নেফতালি রিকার্দো রেয়েস বাসুয়ালতো। আর তার যে কবি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হচ্ছে এই অসুখী একজন কবিতাটা, সেটা হচ্ছে এই এক্সট্রা ভাগারিয়া নামক গ্রন্থ থেকে লা ডেস্টিচাডা নামক যে কবিতা, সেটাকে নবারুণ ভট্টাচার্য যখন অনুবাদ করেছেন তখন সেটাকে বিদেশি ফুলে রক্তের ছিটা নামক কাব্যগ্রন্থ নাম দিয়েছিলেন এবং এই কবিতার নাম দিয়েছিল অসুখী একজন কবিতা। এবং মূলত হচ্ছে 1910 খ্রিস্টাব্দে এই পাবলো নেরুদা 12ই জুলাই, সরি 1904 খ্রিস্টাব্দের 12ই জুলাই চিলির ফেরেল নামক শহরে জন্মগ্রহণ করেছিলেন। 1910 খ্রিস্টাব্দে শিক্ষা জীবন শুরু করে তেমুকো শহরে। 1917 খ্রিস্টাব্দে তেমুকো শহরের লামানিয়ানা নামক একটা পত্রিকাতে তার প্রথম কবিতা প্রকাশিত হয়। আর 1925 খ্রিস্টাব্দে বাবায়ো দে বাস্তব নামক একটা পত্রিকা তিনি সম্পাদনা করেন। তো এই অসুখী একজন নামক যে কবিতা আমাদের আজকের আলোচনার বিষয়, আমরা এই স্রষ্টার সৃষ্টি দুটো সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আমরা তৈরি করলাম, কারণ একটা কবিতা আলোচনার করবার ক্ষেত্রে কবি সম্পর্কে জানা খুবই প্রয়োজন। তাহলে কোথাও না কোথাও আমরা কিছু অসম্পূর্ণতা আমাদের মধ্যে থেকে যাবে। সেই অসম্পূর্ণতা যাতে না থাকে, এই অসম্পূর্ণতাকে সম্পূর্ণতা প্রদান করাই হচ্ছে আমাদের দায়িত্ব। সেই কারণে লেখক পরিচিতি অর্থাৎ লেখক সম্পর্কে বা স্রষ্টা সম্পর্কে আমাদের জানা খুব প্রয়োজন।
তো আমরা জানলাম পাবলো নেরুদা কে ছিলেন, পাবলো নেরুদার সঙ্গে বাঙালির কোনো সম্পর্ক রয়েছে কিনা, আর একটা সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ বা আয়না, সাহিত্যকে বিকশিত করাই হচ্ছে মূল লক্ষ্য এবং সেই বিকশিত করবার উদ্দেশ্য নিয়ে নবারুণ ভট্টাচার্য চিলি শহরের জন্মগ্রহণকারী একজন কবি পাবলো নেরুদার কবিতা বা কাব্যগ্রন্থ সেখান থেকে অনুবাদ করে বাংলায় তিনি তর্জমা করেছেন। তো যার ফলে তার সেই কবিতার ভাব, রসবোধ, কবিতার আঙ্গিক সম্পর্কে আমরা পরিচিত হয়েছি এবং তার ভাব সম্পর্কে আমরা জানতে পেরেছি এবং কি ভাব জানতে পেরেছি, কি রসবোধ আমাদের মধ্যে তৈরি হচ্ছে সেই কবিতা পাঠ করে, সেটা আমরা এরপর আলোচনা করব। তো আশা করি পাবলো নেরুদার পরিচিতি সম্পর্কে আমরা একটা ধারণা তৈরি করতে পেরেছি। এবার আমরা চলে যাব মূল কবিতার জায়গায়।